নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একশত উট কুরবানী করেন। এর মধ্যে সাতাত্তরটা উট নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নিজ হাতে নহর এবং জবাই করেন। তো সাতাত্তরটা উট, একটু অন্যভাবে চিন্তা করেন, সাতাত্তরটা গরু, পঞ্চাশটা গরু জবাই করতে পারবে? কয়জন পারবে পঞ্চাশটা গরু জবাই করতে? যারা জবাই করে ওদেরকে জিজ্ঞাসা করেন যে একটা গরু জবাই করার পরে মানে জবাই করতে কি পরিমাণ এনার্জি ব্যয় ব্যয় হয়, আর গরুর চেয়ে আরও বেশি এনার্জি ব্যয় হয় ছাগল জবাই করতে। গরুর চামড়া একটু পাতলা, ছাগলের চামড়া মোটা, ওটা মনে হয় যে ছোট প্রাণী, কিন্তু ওটা জবাই করতে আর একটু বেশি কষ্ট। তো মোহতারাম উপস্থিতি, আল্লাহ তাআলা নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই যেমন যেমনইভাবে আধ্যাত্মিক শক্তি দান করেছিলেন, তদ্রূপভাবে নবীজিকে আল্লাহ তাআলা শারীরিক শক্তিও দান করেছিলেন। এই জন্য এটা নবীজির সুন্নাহ। শরীর চর্চা এটা মুসলমানদের উপরে ফরজ, ফরজে কেফায়া। শরীর চর্চা, মুসলমানরা শরীর চর্চা করবে। নবীজি বলেন যে আল মুমিনুল কাবিয়্যু খায়রুম মিনাল মুমিনিজ যায়ীফ, দুর্বল ইমানদারের তুলনায় শক্তিশালী ইমানদার আল্লাহর কাছে বেশি প্রিয়। কারণ শক্তিশালী ইমানদার সে এমন কিছু কাজ করতে পারবে, আমল করতে পারবে, যেটা দুর্বল ইমানদারের পক্ষে কঠিন হয়ে যাবে। মোকসেদ ভাই সহ আমাদের প্রিয় ভাইয়েরা আবার রাগ হয়েন না, আপনাদেরও একটা বিশেষ মর্যাদা আছে আল্লাহর কাছে। এটা আমি অন্য অ্যাঙ্গেল থেকে বললাম। আল্লাহু আকবার। তো মুহতারাম উপস্থিতি, কোরআনের মধ্যে আল্লাহ তাআলা হুকুম করেছেন ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াহ, তোমরা শক্তি সামর্থ্য সঞ্চয় করো। কেন? মুসলিম জাতি বীরের জাতি, মুসলিম জাতি জিহাদের আমল সম্পন্নকারী মুজাহিদের উত্তরসূরি। এদেরকে সব সময় প্রস্তুত থাকতে হবে, যে কোনো সময় ডাক আসতে পারে, যে কোনো সময় যে কোনো কাফের, মোরতাদ এবং ইসলাম বিরোধী বিদ্বেষী চক্রান্তকারী ষড়যন্ত্রকারীদের দাঁত ভেঙে দেওয়ার জন্য মাঠে ময়দানে আসার প্রয়োজন পড়তে পারে। তো সেটার আগে যদি পূর্ব প্রস্তুতি না থাকে তাহলে সে পশ্চাৎ ধাবন করবে এবং পশ্চাৎ পলায়ন করবে। আর মুসলমানরা পশ্চাৎ পলায়নকারী জাতি নয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে হুকুম করেছেন ওয়া ওয়া আইদ্দু লাহুম মাস্তাতাতুম মিন কুওয়াহ, তোমরা শক্তি সঞ্চয় করো, শক্তি অর্জন করো। এই জন্য যদি কেউ এই মুসলিম মুসলমান হিসাবে আল্লাহর নির্দেশ হিসাবে যদি কেউ শরীর চর্চা করে, জিমে যায়, ব্যায়াম করে, সকালে হাঁটাহাঁটি করে, বিকালে ঘুরতে হাঁটতে বের হয়, তাহলে প্রত্যেকটা কদমে কদমে নেকি দিবেন কে? আল্লাহ। কারণ এটা তার নিজের জন্য না, এটা আল্লাহ তাআলার হুকুম।
আল্লাহু আকবার। তো ভাই, আমি বলছিলাম যে নবীজি প্রতি বছর কোরবানি করেছেন এবং সাতষট্টিটা কোরবানি করার পরে এরপরে হযরত আলীকে বলছেন যে আলী তুমি বাকিগুলো করো। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাকিগুলো করেছেন। এবং হাদিসের মধ্যে এসেছে যে ওইটা নবীজি নিজের পক্ষ থেকে ওয়ামিন উম্মতিহি মিম্মান লাম ইউযাহি, উম্মতের মধ্য থেকে যাদের কোরবানি করার সামর্থ্য নাই তাদের আমল নামায় সওয়াব পৌঁছানোর জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেছেন। তো জনাবে মোহতারাম, আমার বলার উদ্দেশ্য যে দ্বিতীয় হিজরি থেকে আরম্ভ করে নবীজি লাগাতার নয়টি কোরবানি পেয়েছেন এবং প্রতি বছরই কোরবানি করেছেন, আর সর্বশেষ বছর তো হজ সহকারে কোরবানি করেছেন বিদায় হজের সফরে। এজন্য এটি ইসলামের অত্যন্ত বিশেষায়িত একটি আমল। কেমন বিশেষায়িত আমল? ইসলামের কিছু আমলকে আল্লাহ তাআলা শিআর বা নিদর্শন হিসাবে আখ্যা দিয়েছেন। নিদর্শন, নিদর্শন মানে আলামত। রাস্তায় আমরা বের হই তো ট্রাফিকে রেড লাইট দেখলে ড্রাইভার গাড়ি থামিয়ে দেয়, কই তাকে তো বলা হয় নাই যে স্টপ, থামো, কিন্তু রেড লাইট দেখলে সে থামায় দেয়। কেন? কারণ রেড লাইট এটা লাল বাতি, এটা তার থেমে যাওয়ার আলামত। এই লাল বাতি দেখলে বোঝা যাবে যে এটা আমাকে এখন এটা করতে হবে। এরপরে গ্রিন লাইট জ্বললে ওইটার একরকমের দিক নির্দেশনা, ইয়েলো লাইট জ্বললে, হলুদ লাইট জ্বললে এটার আর এক রকমের নির্দেশনা। তো এই ধরনের সাইলেন্ট যে নির্দেশক, যেটা দেখলে কিছু একটা বুঝে আসে, ভাই কথা কি বুঝতেছেন আমার? যে যেটা দেখলে কিছু একটা বুঝে আসে এটাকে বলা হয় নিদর্শন। তো আল্লাহ তাআলা ইসলামের বেশ কিছু আমলকে বলেছেন এগুলো ইসলামের নিদর্শন, মানে এগুলো দেখলে বোঝা যাবে যে এটা ইসলাম। আর যারা মুসলমান তারা এগুলোর মাধ্যমে নিজের নিজেদের ইসলামকে বিশ্ববাসীর সামনে তুলে ধরবে। ওস্তাদ মোহতারাম হযরত মাওলানা মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি বলেন যে এই নিদর্শনগুলোর মধ্যে সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে কোরআন। কথা বলেন, সবচেয়ে বড় নিদর্শন কোরআন। দ্বিতীয় সবচেয়ে বড় নিদর্শন হচ্ছে কাবা, বাইতুল্লাহ শরীফ। এটা ইসলাম এবং মুসলমানদের পরিচয় বহনকারী, নিদর্শন বহনকারী একটা অন্যতম একটা প্রতীক। তৃতীয় বড় নিদর্শন হচ্ছে মুসলমানদের নামাজ।
নবীজি বলেছেন যে মানসাল্লাহ সালাতানা, যে ব্যক্তি আমাদের মতো করে নামাজ পড়ে, ফাযালিকাল মুসলিম, ওই মুসলমান। তাহলে নামাজ এটা ইসলামের পরিচয় বহনকারী একটা বিশেষায়িত আমল, প্রতীক, একটা নিদর্শন। চার নম্বর নবীজি বলে, চার নম্বর উস্তাদ মোহতারাম বলেন যে চার নম্বর বিশেষায়িত একটা বড় নিদর্শন হচ্ছে, বড় মস্ত বড় নিদর্শন হচ্ছে এই কোরবানি। এর মাধ্যমে ইসলামের পরিচয় ফুটে ওঠে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এই জন্য হাদিসের মধ্যে বলেন, মান সাল্লা সালাতানা ওয়াস্তাকবালা কিবলাতানা ওয়া আকালা যাবিহাতানা ফাযালিকাল মুসলিম। যে ব্যক্তির মধ্যে তিনটা বিষয় পাওয়া যাবে, তোমরা মনে করো যে সে মুসলমান। কয়টা বিষয়? তিনটা বিষয়। মান সাল্লা সালাতানা, আমাদের পদ্ধতিতে নামাজ পড়ে। আমাদের পদ্ধতিতে নামাজ পড়ে এর অর্থ হলো এই, ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টানদের মধ্যেও নামাজের বিধান আছে। ইউটিউবে সার্চ করলে দেখতে পাবেন, কিন্তু তাদের নামাজের মধ্যে রুকু নাই। মুসলমানদের নামাজের মধ্যে রুকু আছে। এ ধরনের আরো কিছু পার্থক্য আছে। তো এই জন্য নবীজি বলেন, মান সাল্লা সালাতানা, যে ব্যক্তি আমাদের নামাজের মতো নামাজ পড়বে, এক নম্বর। দুই নম্বর, ওয়াস্তাকবালা কিবলাতানা, এবং আমাদের কিবলাকে অনুসরণ করবে। ইহুদি এবং নাসারা তারা যে নামাজ পড়ে তাদের কিবলা আছে, কিন্তু তাদের কেবলা আর মুসলমানদের কেবলা এক এক নয়। মুসলমানদের কেবলা বাইতুল্লাহ, আর তাদের কেবলা বাইতুল মুকাদ্দাস। বাইতুল মুকাদ্দাসের মধ্যেও আবার তিন তিনটা কেবলা আছে। মুসলমানদের কেবলা আলাদা, বাইতু একই কম্পাউন্ডের মধ্যে মুসলমানদের কেবলা আছে, ইহুদিদের কেবলা আছে এবং খ্রিস্টানদেরও কেবলা আছে, এখানে আলাদা আলাদা। যেমন আল্লাহ আকবার, ইহুদিদের কেবলা হলো ওই কম্পাউন্ডের মধ্যে ওয়েস্টার্ন ওয়াল বা পশ্চিম দেয়াল বলা হয় এটাকে। ওই পশ্চিম দেয়ালটা হলো তাদের কেবলা, ওইটা মুসলমানদের কেবলা নয়। তো নবীজি দ্বিতীয় পরিচয় বলেন ওয়াস্তাকবালা কিবলাতানা, যে আমাদের কেবলাকে অনুসরণ করবে। একটু আগেই আমি বলে এসেছি, মুসলমানদের পরিচয়ের মধ্যে বড় নিদর্শনের মধ্যে এক নম্বর নিদর্শন হচ্ছে কোরআন, আর দুই নম্বর হলো বাইতুল্লাহ। তো ওই বাইতুল্লাহর যে অনুসরণ করবে। আর তিন নম্বর ওয়া আকালা যাবিহাতানা, আমাদের কোরবানি যে করবে এবং কোরবানির গোশত নিজে আহার করবে, অন্যকে আহার করাবে, মানে এই কোরবানির এই উৎসবে যে অংশগ্রহণ করবে।
নবীজি বলেন ফাযালিকাল মুসলিম, সেই মুসলমান। তো মুহতারাম উপস্থিতি, কোরবানির এই আমল একটা মুসলমানদের জাতীয় এবং মুসলিম মিল্লাহ এবং উম্মাহের পরিচয় ফুটিয়ে তোলার একটা বিশেষ আমল হচ্ছে এই কোরবানির আমল। কোরআনে পাকের মধ্যে আল্লাহ তাআলা বলেন, ওয়াল বুদনা জাআলনাহা লাকুম মিন শাইরিল্লাহি লাকুম ফিহা খায়র। কোরবানির এই জন্তু জানোয়ারের কোরবানির এই জন্তু জানোয়ারকে আমি বানিয়েছি মিন শাইরিল্লাহ, আল্লাহ তাআলা নিদর্শন, আমার নিদর্শন বানিয়েছে এটাকে। লাকুম ফিহা খায়র, এই কোরবানি করার মধ্যে তোমাদের জন্য রয়েছে প্রভূত কল্যাণ এবং মঙ্গল। এই জন্য তোমরা খুব আনন্দের সাথে কোরবানি করো। আল্লাহ তাআলা আমাদেরকে সম্পূর্ণ আবেগ উচ্ছ্বাস করে, উজাড় করে আনন্দের সাথে কোরবানির এই আমলকে সম্পন্ন করার, সম্পাদন করার তৌফিক দান করুন, বলেন আমিন। কোরবানি এটি ইসলামের অন্যতম গুরুত্বপূর্ণ, তাৎপর্যপূর্ণ, ফজিলত সম্পন্ন একটি বিশেষায়িত আমল। অন্য আর সাধারণ আমলের চেয়ে এটার গুরুত্ব অনেক কারণে একটু বেশি। ইসলামের ইতিহাসে সর্বপ্রথম কোরবানি অনুষ্ঠিত হয় দ্বিতীয় হিজরিতে। নবীজি হিজরত করে মদিনায় আসেন। দ্বিতীয় হিজরিতে রমজান, রমজানের আগের মাস শাবান মাসে, শাবান মাসে মুসলমানদেরকে রমজানের রোজা ফরজ হওয়ার বিধান দেওয়া হয়। মুসলমানরা সর্বপ্রথম দ্বিতীয় হিজরির রমজান মাসে রোজা পালন করে। মাসের শেষের দিকে সাতাইশ তারিখে মুসলমানদেরকে জাকাতের বিধান দেওয়া হয়, সাদকায়ে ফিতিরের বিধান দেওয়া হয় ওই একই সাতাইশ তারিখে। এর দুই দিন পরে অর্থাৎ ঈদের চাঁদ উদয় হলে শাওয়ালের প্রথম তারিখে দ্বিতীয় হিজরির মুসলমানদেরকে ঈদুল ফিত্রে ঈদুল ফিত্রের বিধান দেওয়া হয়। এর কিছুদিন পরে দুই মাস দশ দিন পরে মুসলমানদেরকে এই দ্বিতীয় হিজরিতেই জিলহজ মাসের দশ তারিখে মুসলমানদেরকে কোরবানির বিধান দেওয়া হয়, সাথে ঈদুল আজহা। তো এটা ইসলামের ইতিহাসে বিধান হিসাবে সংযুক্ত হয়েছে দ্বিতীয় হিজরির জিলহজ মাসে। এবং দ্বিতীয় হিজরিতে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি করেন। এরপরে চতুর্থ হিজরিতে দ্বিতীয় হিজরি সহ নবীজি জীবনে নয় নয়টি কোরবানি পেয়েছেন এবং প্রতি বছর কোরবানি করেছেন। কোনো বছর নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম কোরবানি বাদ দেন নাই।